আবার তাকিয়ে দেখলাম পাণ্ডুর চাঁদ বৈতরণের থেকে তার অর্থেক ছায়া গুটিয়ে নিয়েছে যেন কীর্তি নাশার দিকে ধান নদীর কিনারে আমি শুয়েছিলাম পৌষের রাতে কোনো দিন আর জাগবো না জেনে কোনো দিন জাগব না আমি কোনো দিন জাগব না আর নীল কস্তুরি আভার চাঁদ উদ্যম হৃদয়ে যে মৃত্যুর শান্তি ও স্থিরতা রয়েছে রয়েছে যে অগাধ ঘুম সে আসাদ নষ্ট করবার মতো মতঃশ্কিল তীব্রতা তোমার নেই তুমি প্রদাহ প্রবহমান যন্ত্রণা যন্ত্রণার ন জানো না কি নিশ্চিত আমি অনেক দিন অনেক অনেক দিন অন্ধকারের সারা সারে অনন্ত মৃত্যুর মতো মিশে থেকে হঠাৎ ভোরের আলোর মূর্খ উচ্ছ্বাসে নিজেকে পৃথিবীর জীব বলে বুঝতে পেরেছি আবার ভয় পেয়েছি পেয়েছি অসীম দুর্নিবার বেদনা দেখেছি রোগটি মাকাশে সূর্য জেগে ওঠে কি সৈনিক সেজে মুখোমুখি দাঁড়াবার জন্য আমাকে নির্দেশ দিয়েছে আমার সমস্ত হৃদয় ঘৃণায় বেদনায় আক্রোশে ভরে গিয়েছে সূর্যের রৌদ্রে আক্রান্ত এই পৃথিবী যেন কোটি কোটি স্বরের আত্মনাদি উৎসব শুরু করেছে হৃদয়ের অন্ধকারের ভেতর সূর্যকে ডুবিয়ে ফেলে আবার ঘুমোতে চেয়েছি আমি অন্ধকারের স্তনের ভেতর জোনের ভেতর অনন্ত মৃত্যুর মতো মিশে থাকতে চেয়েছি কোনদিন মানুষ ছিলাম না আমি হে নর হে নারী তোমাদের পৃথিবীকে চিনিনি কোনোদিন আমি অন্য কোন নক্ষত্রের জীব নই যেখানে স্পন্দন সংঘর্ষ গতি যেখানে চিন্তা কাজ সূর্য পৃথিবী বৃহস্পতি কালপুরুষ অনন্ত আকাশ গ্রন্থি শত শত শুকরের চিৎকার সেখানে শত শত শুকরের প্রসব বেতনার আড়ম্বর এইসব ভয়াবহ আর আমার আত্মা লালিত আমাকে কেন জাগাতে চাও হে সময় গ্রন্থি হে সূর্য হে নিশীথের কোকিল হে হিম হাওয়া আমাকে জাগাতে চাও কেন অর অন্ধকারের ঘুম থেকে নদীর ছলোল শব্দে জেগে উঠব না তাকিয়ে দেখব না নির্জন বিমিশ্র চাঁদ বৈতরণীর থেকে অর্ধেক ছায়া গুটিয়ে নিয়েছে কীর্তি দিকে ধান নদীর কিনারে আমি শুয়ে থাকব ধীরে পৌষের রাতে কোনো দিন জাগব না জেনে কোনো জাগব না আমি কি করিয়া মিলন হল দোহে কি ছিল বিধাতার মনে বনের পাখি বলে খাজার পাখি ভাই বনেতে যাই দোহে মেলে খাজার পাখি বলে বনের পাখি আয় থাকি নিরিবিলে বনের পাখি বলে না আমি শিকলে ধরা নাহি দিব তুমি বনে বাহিরে বো বনের পাখি গাহে বাহিরে বসি বসি বনের গান ছিল যত খাজার পাখি পড়ে শেখানো বলি তার দোহার ভাষা দুই মত বনের পাখি বলে খাজার পাখি ভাই বনের গান গাও দেখি খাজার পাখি বলে বনের পাখি ভাই হাজারে গানে লহ শিখি বনের পাখি বলে না আমি শেখানো গান না হিচাই খাঁচার পাখি বলে হায় আমি কেমন বনো গানে গাই বনের পাখি বলে আকাশ ঘন নীল কোথাও বাধা না হিতা খাঁচার পাখি বলে খাঁচা কি পুরি পাখি

ছেথা কোথায় উড়িবারে পাই পাখি বলে হায় মেঝে কোথায় বসি বাড়ি ঠাঁই